আসসালামু আলাইকুম, চলে আসলাম মা অটোমোবাইল থেকে, আমি রাসেল, আরো একটি Modified গাড়ি নিয়ে আপনাদের সামনে আপনাদেরকে দেখানোর জন্য। তো এই গাড়িটা দেখানোর আগে আর কি আমি আপনাদেরকে কিছু কথা বলি, যদি ধৈর্য সহকারে একটু শোনেন আর কি। একটা জিনিস হচ্ছে, আমরা তো গাড়ি মডিফাই করি, আপনারা জানেন। মানে এই গাড়িটার বিষয়ে কিছু কথা বলতে গিয়ে কথার প্রেক্ষিতে কিছু কথা আসে, গাড়ি দেখতে পারবেন ইনশাল্লাহ, গাড়ির বিস্তারিত আমি সব বলে দেব। এই গাড়ির যে ওনার, উনি কতটুকু আমাকে বিশ্বাস করেছে, এই কারণে আর কি এই কথাগুলি বলার কারণ হচ্ছে, আমি ভাই হচ্ছে খুবই দরিদ্র ফ্যামিলি থেকে উঠে এসেছি, তারপর একটা ওয়ার্কশপ দিয়েছি, কাজ শিখেছি, খুবই হতদরিদ্র ফ্যামিলি থেকে আসছি। আমার শিক্ষাগত যোগ্যতা তেমন নাই ধরতে গেলে, আমি একদমই মূর্খ একজন মানুষ, মূর্খ একজন মানুষ এবং শিক্ষাগত যোগ্যতাও নাই, এবং হতদরিদ্র পরিবার থেকেই আমি আর কি উঠে এসেছি। তো আসার পরে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমাকে আজকে এই পর্যন্ত, আমাকে এবং আমার মা অটোমোবাইল টিমকে এনেছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা। একটা জিনিস কি ভাই, ভাইরাল হওয়া যায়, ভাইরাল হইতে মনে করেন যে মানে একদিনও সময় লাগে না। ভাইরাল একটা মানুষ, আপনারা দেখছেন বাংলাদেশে অনেক সস্তা জনপ্রিয়তা আছে ভাইরাল, যেটার কোনো ভ্যালু নাই, মানে একটা কন্টেন্ট বানাইছে, মানে যে কোনো জিনিস দিয়েই হোক ভাইরাল হয়ে যায়, সস্তা জনপ্রিয়তা। এই ভাইরালগুলি যারা হয়, এই ভাইরালগুলি হয়তোবা আপনার আসে ঝড়ের গতিতে, আবার চলেও যায় ঝড়ের গতিতে। তো আমি আপনাদের কাছে খালি রিকোয়েস্ট করবো, আমাকে ভাইরাল করার দরকার নেই, আমি ভাইরাল হতে চাই না, কারণ আমি আসতে চাই আপনাদের কাছে আসতে আসতে এবং থাকতে চাই মৃত্যুর আগ পর্যন্ত। ভাইরাল এমন এরকম একটা জিনিস, ভাইরাল যারা হয়, আমি দেখেছি আমার বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যতদিন দেখেছি, আসে দ্রুত, একদম দ্রুতই আসে, কিন্তু চলে যায় অনেক ধরনের বদনাম করে চলে যায়। তো আমার এই জিনিসটা সবসময় ভয় লাগে ভাই। আমি যেহেতু ভালো কাজ করি, আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার ভালোর দিকটাও খারাপ আছে, আমি যে একদম দুধে দেওয়া তুলসী পাতা তা না, আমার ভালোর দিকটা আমার কাজে ভুল থাকতে পারে, আমার ক্লায়েন্টের সাথে ব্যবহার ভালো থাকতে নাও পারে, মানে অনেকগুলো বিষয় থাকে ছোটখাটো। যেই জায়গায় ভালো থাকবে ওই জায়গায় যদি খারাপ না থাকে, ওই ভালোরও কোনো মূল্য থাকে না। তো আপনারা এই যে সারা বাংলাদেশ থেকে আমাকে এত পরিমাণ বিশ্বাস করছেন, আমি যে ভাইরাল হতে চাই না, আমি যে আবারও বলতেছি ভাইরাল না, আমি আপনাদের আস্থার জায়গাটা হতে চাই, বিশ্বাসের জায়গাটা যেন সারাটা জীবন আপনাদের সাথে আমাদের ঠিক থাকে, আমার ঠিক থাকে অন্তত পক্ষে। এই দোয়াটা আপনারা সব সময় করবেন, আমাকে ভাইরাল করার দরকার নাই, আমি জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে থাকতে চাই, এবং আমার ভুল ত্রুটিগুলি আপনারা ধরাই দেবেন, আমি যেন সেটা সংশোধন করে আরো আপনাদের মনে জায়গা করে নিতে পারি। এই জিনিসটা হচ্ছে কি আপনাদের কাছে চাওয়া। আমি আমার কাজে যে সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে আসলে জিনিসটা তা না। কাজ করলে এটা ইঞ্জিন, গাড়ি, আমি যেহেতু গাড়ি নিয়ে কাজ করি, সব কাজেরই কোনো না কোনো জায়গায় ভুল থাকে, ওই ভুলগুলি আমাদেরকে ধরাই দেবেন ইনশাল্লাহ, ওইখান থেকে সংশোধন হওয়ার চেষ্টা করবো, আপনি যেন আপনাদের মাঝে সারা জীবন থাকতে পারি। ঠিক এই যে গাড়ির মালিক, আপনারা এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন সারা বাংলাদেশ থেকে, এই গাড়ির মালিক হচ্ছে লন্ডন প্রবাসী, উনি লন্ডনে থাকে, ওনার বাড়ি হচ্ছে সিলেটে। উনি এখন পর্যন্ত এই গাড়িটার আমি আজকে যে এখন ভিডিও করতেছি, এখন ওনাকে আমি এখন পর্যন্ত উনি আমার কাছ থেকে আজকে অনেকদিন যাবত গাড়িটার ভিডিও চাচ্ছে, আমি দিতে পারতেছি না, বৃষ্টির কারণে হোক ইয়ার কারণে হোক যেই কারণে হোক ভিডিওটা দিতে পারতেছি না। উনি এখন পর্যন্ত ওনার গাড়িটা আমি কি কাজ করছি উনি জানে না, কিন্তু আমি কাজ করে এটার বিলটা ওনাকে আমি লন্ডনে পাঠিয়ে দিচ্ছি অলরেডি। কাজ করে বিল পাঠায় টাঠায় দিয়ে উনি বিল অলরেডি ক্লিয়ার করে দিচ্ছে আমাকে। মানে কি পরিমাণ বিশ্বাস একটা লোক করতে পারে, গাড়িটা কিনছে, গাড়ি যে কিনছে উনি ওইটাও জানে না, আমার কাছ থেকে কিনে নেই, উনি বাইরে থেকে কিনে আমার কাছে হ্যান্ড ওভার করছে, কিনে সরাসরি ঢাকা থেকেই কিনছে, কিনে আমার কাছে পাঠাইছে। আমি এই গাড়িটার ওনাকে কিছু ডিজাইন পাঠাইছি, উনি ওইখান থেকে কিছু জিনিস সিলেক্ট করে আমাকে পাঠাইছে। এবং আমি এই গাড়িটাতে কি কাজ করতেছি না করতেছি উনি কিচ্ছু জানে না, আমি আমার মতো করে করতেছি। এটাতে এত পরিমাণ খরচ হয়েছে আপনার এটা কল্পনার বাইরে থাকবে, এটা অনেকেরই কল্পনার বাইরে যে কি পরিমাণ খরচ হয়েছে, হিউজ পরিমাণ খরচ হয়েছে এই গাড়িটাতে। কিন্তু উনি একটা কোনো অভিযোগ নাই, রাসেল ভাই আমার গাড়িটা যেন সুন্দর চলে। এখন এই চিন্তাটাই আমি খালি করি, আপনারা যে পরিমাণ বিশ্বাস আমাকে করেছেন, এই বিশ্বাসের জায়গাটা আমি কতদিন ধরে রাখতে পারবো আমি জানি না। দেখা গেছে একটা কাজ করেই আমি আমার এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একশো বার চেক দেই, শিওর হই যেন এই কাজটা ভুল না হয়। অনেক সময় ভাই হয়ে যায়, তখন এই অনেকেই এই পেজে হোক আর ইয়াতে হোক ব্যাড কমেন্ট করতে পারেন যে আপনার মিয়া বিশ্বাস করে গাড়ি দিছি, বিশ্বাসের মতো তো গাড়ি হলো না, গাড়ি তো আর নষ্ট করে ফেলাইছেন, এই সেই আরো অনেক কিছু। ভাই গাড়ি কাজ করলে টুকটাক কিছু সমস্যা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকুরেট সবকিছুই পাবেন না। তো এই হচ্ছে ঘটনা। তো উনি ওনার ব্যাপারটাই বলি, তো এতগুলি টাকা বিল দিছে, এখন পর্যন্ত গাড়িটার ছবিটাও আমি ওনাকে পাঠাইতে পারিনি। কি কারণে জানেন? এটা হচ্ছে গিয়ে বিশ্বাস, উনি আমাকে বিশ্বাস করেছে, এত পরিমাণ বিশ্বাস করেছে যে এখানে পাঁচ ছয় লাখ টাকার একটা ডিল হয়ে গেছে, কিন্তু উনি কোনো কিছুই জানতে চায় না। ওনার এই গাড়ির কাগজপত্রটাও পর্যন্ত আমাকে দিয়ে আপডেট করাইছে। তো এই বিশ্বাসের জায়গাটা যেন, ভালোবাসার জায়গাটা যেন সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে ছড়াইয়া পড়ুক, শুধু আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই, এবং প্রত্যেকটা মিস্ত্রি এবং প্রত্যেকটা গ্যারেজ মালিকও যেন এই বিশ্বাসের জায়গাগুলি সবার অর্জন করতে পারে। ওনার বিশ্বাসের জায়গা, আপনাদের বিশ্বাসের জায়গা যেন আমার সব সবাই আমি ঠিক রাখতে পারি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পুরো টিমের জন্য দোয়া করবেন, এবং সামনে আরো ভালো কিছু কাজ করতে পারি। Modified এর কাজ আমাদের চিন্তা ভাবনা একটু কমাই দেবো, আমরা তো এখন কোনো কাজ নিচ্ছি না, আপনাদের ভালোবাসার কারণে কাজের প্রেশার এত পরিমাণ প্রেশার যে কোনো কাজ নিতে পারতেছে না। এই কারণে অনেক ভাই রাগ, অনেক ভাই রাগ যাদের কাজ নিতে পারে না, অনেকে উল্টাপাল্টা কমেন্ট করে। এখন ভাই আমার সামর্থ্য যতটুকু আছে আমার ততটুকু নিয়ে করতে হবে। আমাকে আজকে আপনারা চিনছেন, আমার কোয়ালিটি ঠিক আছে দেখে, আমি জানি না কোয়ালিটি কতটুকু ঠিক, বিচার করার দায়িত্ব আপনার। তো আমার এই এই কোয়ালিটি যদি ঠিক রাখি তখন কাজ এমনিতেই আসবে ভাই। আমি যদি এই ভগা জগা ভাবে জগা খিচুড়ি করে ফেলাই কাজ কাজ নষ্ট হয়ে যাবে। তো প্রত্যেকটা গাড়ির ডিজাইন সবসময় আমরা চেষ্টা করি গাড়ির মালিকের চাহিদা অনুযায়ী করতে। মালিককে আমরা বুদ্ধি দেই, অনেক মালিকে অনেক বুদ্ধি শুনতে চায় না।
একটা গাড়ির মালিক যেভাবে চায় আমরা ওইভাবে একটা গাড়ি ডিজাইন করে দিই। তা আলহামদুলিল্লাহ এই গাড়িটা হচ্ছে ক্যারিনা My Road. এটা আমি মূল বিষয়ে আসতেছি। এটা হচ্ছে ক্যারিনা My Road, এটা হচ্ছে মিডনাইট পার্পল একটা কালার করেছে, এটা ফুল কাস্টমাইজেশন করেছে। এই গাড়িটা মানে এত জঘন্য অবস্থায় কিনে আনছিল ভাই আমার, মানে এই গাড়িটার ব্যাপারে বলতে গেলে অনেক কিছু, অনেক টাকার মাল খরচ করতে হয়েছে। এটার ইঞ্জিন, সাসপেনশন, কোনো জায়গায় হাত দেওয়া লাগে নাই যে আমার কোনো জায়গা নাই, সব জায়গায় তোমার এটার হাত দিতে হয়েছে। তো এই গাড়িটাতে Full Modification করেছি, একদম ইউনিক একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, যেটা ক্যারিনা মাই রোডে বাংলাদেশে এই ধরনের গাড়ি আপনার প্রথম। অনেকে বলতে পারেন কেন আবার এক্সিও লাইট লাগাইছে? ভাই এক্সিও লাইটগুলি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা অনেক গাড়ি লাইট আমরা চাই, অনেক গাড়ি লাইট বসাইতে, কিন্তু লাইটের শেপ অনুযায়ী যে অনেক লাইট পাওয়া যায় না, আর যেগুলি পাই ওগুলি অনেক বাজেট চলে যায়। তো এটাতে কম প্রাইসের ভিতরে এটা প্রজেকশন একটা হেডলাইট, দেখতেও ইউনিক এবং লাস্টিং করে ভালো, এই কারণে আমরা এক্সিও লাইটগুলি বেশি বেশি ইউজ করি। অন্য চাই আপনি যদি চান আপনি অন্য কোনো কোনো অন্য কোনো গাড়ির লাইট আপনি গাড়িতে ইনস্টল করতে চান, আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু এটা একটা বাজেট আছে, শুধু লাইটের পিছনে যদি আপনি পঞ্চাশ হাজার টাকার উপরে খরচ করে ফেলেন, অন্য অন্য আরো জিনিস থাকে। এটার ইন্টেরিয়রটা একদম ইউনিক একটা ইন্টেরিয়র করা হয়েছে, এটাতে সানরুফ করা হয়েছে, একদম জাপানি যে রিকন্ডিশন সানরুফটা থাকে আমাদের, আপনারা জানেন, এই সানরুফটা এটাতে করা হয়েছে। হ্যাঁ, ক্যামিনিয়ন পেপার করা হয়েছে, প্রত্যেকটা গ্লাসই পেপার করা হয়েছে। এটা সিলেটেই চলবে, চাকা রিম লাগানো হয়েছে, সামনের বাম্পারটা ফুল কাস্টমাইজেশন করা হয়েছে। এটা একটা এআই ছবি ছিল, এআই কে আমরা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ ক্যারিনা মাই রোডের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা হবে। এটা ব্যাকলাইট গুলিতে একটা ইউনিক ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা কাজই গাড়ির মালিকের সাথে আমরা কথা বলে বলে করেছি। তো উনি ওই যে বারবার একই কথা রাসেল ভাই আপনার মতো করেন, তো আমি আমার মতো করেছি আলহামদুলিল্লাহ। তো গাড়িটা কেমন হয়েছে আপনারা বিচার বিশ্লেষণ করবেন এবং জানাবেন কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে। আর এই ধরনের সুন্দর সুন্দর আরো কাজ চান কিনা ইনশাল্লাহ নিয়ে আসবো। তো সামনে আরো মডিফিকেশন আসতেছে, সেলের গাড়িও আসতেছে কিছু। তো আমাদের জন্য দোয়া করবেন যেন এই ধরনের কিছু গাড়ি আরো সুন্দর করে রেডি করতে পারি এবং কাজগুলি আরো সুন্দর করতে পারি ভবিষ্যতে। ভুল বুঝবেন না, ভুল বুঝলে মনে করেন যে আমাদের যাওয়ার জায়গা থাকবে না। তো আলহামদুলিল্লাহ এটা শেষ। এটা হয়তোবা উনি ডেলিভারি নিবে বেশ কিছুদিন পরে, আমাকেই নিয়ে যাইতে হবে, এটার ভিডিও আমি দিয়ে দেবো। এটা নিয়ে আমি গিয়ে ডেলিভারি দিয়ে আসবো। এটা মিডনাইট পার্পলের ক্যারিনা মাইরোড একটি গাড়ি, এটা ফুল কাস্টমাইজেশন একটা গাড়ি করা হয়েছে। তা আপনারা বিচার করে দেবেন যে গাড়িটা কেমন হয়েছে। আপনারা অনুপ্রাণিত করেন দেখেই আমি অনুপ্রাণিত হয়ে কাজ করে যাচ্ছি এবং আপনাদের ভালোবাসা পেয়ে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার কথাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে দেবেন। আর আমাদেরকে দিয়ে যারা কাজ করাতে চান, এখন তো আমরা কোনো কাজ নিচ্ছি না, আমরা হয়তো বা জানুয়ারি থেকে নতুন কাজ নেব। এর আগে আর কোনো কাজ নেওয়ার মতো অবস্থা আমাদের নেই। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নিব। আমাদেরকে কেউ ভুল বুঝবে না যে আমরা দামাক দেখাচ্ছি, অহংকার করছি, আসলে জিনিসটা তা না ভাই। আমাদের স্টাফ কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি ঠিক রাখার জন্য কাজগুলি এখন নেওয়া বন্ধ রাখছি। কাজ করলে আপনারা পয়সা দেবেন, আমারও কিছু লাভবান হব, কিন্তু নিতে পারতেছি না, বুঝতেছেন না আমি বারবার কেন না করতেছি। এই এই কারণগুলির জন্য কাজ অনেকগুলি জমে গেছে, এই কারণে নিতে পারতেছি না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।